মুক্তা, তুমি কি করো?
মাছ ধরি।
এ মনি, তুমি কি করো?
মাছ ধরি।
কি মাছ পাইছো তুমি দেখি? এই যে দেখেন আমাদের চারপাশ, সোহেল তালুকদারের মেয়ে মাছ ধরছে, মাশাল্লাহ। তুমি মাছ ধরতে পারো মা?
জি।
এই যে দেখেন আরেকজন করিম ভাই মাছ ধরতেছে। এ করিম ভাই, কি মাছ ধরতে আছেন এগুলা?
রুই মাছ, রুই মাছ।
রুই মাছ নি? কই রুই মাছটা দেখেন না।
রুই মাছ বাড়িতে নিয়েছি কি?
বাড়িতে নিছেন কি? এই দেখেন, এই কত সুন্দর সুন্দর মাছ। এই যে মাছগুলা সব হইলো গুঁড়া মাছ, দেশি মাছ। এই দেখেন, আসলে বাজার থেকে কিনতে হইলেও কিন্তু এত তাজা মাছ পাওয়া যায় না, যদি পাওয়া যায় তাইলে ফরমালিন যুক্ত। কিন্তু এটা হইলো নিজের একটা ফিশারি আছিল, এই ফিশারিতে এসার কারণে এই ছোট মাছগুলোই বেশি। বড় মাছ ছিল অবশ্যই, ওই সময় আমি আসি নাই, ওইগুলা নিয়ে গেছে বাড়িতে, তাই আমি আসছি এই টাইমে, একটু ভিডিও ধারণ করলাম। এই হলো দেশি মাছ।